আরামবাগের ভগ্ন রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যান চলাচল বন্ধ করে দিল প্রশাসন। ক্ষুব্ধ নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষজন। টানা 2 দিন বাস ধর্মঘটের পর ভগ্ন রামকৃষ্ণ সেতুর উপর দিয়েই যান চলাচল শুরু হয়। ভগ্ন রামকৃষ্ণ সেতুর দুই ধারে কংক্রিটের গার্ডওয়াল কেটে ফেলা হয়। লোহার বার দিয়ে রেলিং তৈরি করা হয়েছে রামকৃষ্ণ সেতুতে। অত্যন্ত দুর্বল সেতু, পথচারীদের সেতুর ফুটপাত ব্যবহারে নিষেধাজ্ঞার বোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে কয়েক মাস আগেই। 9ই অগস্ট রামকৃষ্ণ সেতুর একাংশ ভেঙে পড়ে। কিছুদিন বন্ধ থাকার পর যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। গতকালই রাজারহাটে রেলিং ভেঙে বাস খালে পড়ে যায়। তারপরে জরুরি ভিত্তিতে প্রশাসনিক বৈঠক হয় আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে। প্রশাসনিক সিদ্ধান্তে 3 দিনের জন্য সেতুর উপর দিয়ে সমস্ত যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। গোঘাটের দিকে কালীপুরে দক্ষিণবঙ্গের 5টি জেলার বাস দাঁড়িয়ে যাচ্ছে রামকৃষ্ণ ব্রিজের আগেই। অন্যদিকে বর্ধমান, কলকাতা ও হুগলির বৃহৎ অংশে যাত্রীবাহী বাসগুলো আরামবাগে পল্লীশ্রীর দিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। ব্রিজের উভয় দিকে গার্ড রেল দিয়ে যান চলাচল নিয়ন্ত্রণ করাচ্ছে পুলিশ। আরামবাগ শহরে মেডিকেল কলেজ হাসপাতাল থাকলেও রামকৃষ্ণ সেতু দিয়ে অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারছে না। আরামবাগ থানার পুলিশ বাইক অ্যাম্বুলেন্স প্রস্তুত রেখেছে কালীপুরের দিকে। সম্ভবতই নিত্য যাতায়াতকারী সাধারণ মানুষজন ক্ষুব্ধ। কেউ কেউ তো যে কোনো সময় হুড়মুড়িয়ে ব্রিজ ভেঙে পড়ার আশঙ্কা প্রকাশ করলেন ক্যামেরার সামনে। তবে এই নিয়ে প্রশাসনের কোনো আধিকারিক ক্যামেরার সামনে আসতে চাইছেন না। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অনেকটাই প্রবলেম করে, কিন্তু ডিস্টেন্সটাও তো অনেকটা।
এখন তো 3 দিন এরকম থাকবে।
হুম।
কোথা থেকে কোথায় যাবেন?
আমি যাবো গৌরহাটি মোড়।
আপনার নাম?
টুম্পা।
অবস্থা সমস্যার মুখে তো পড়তেই হচ্ছে। এত দূর থেকে আসছি, তারপর গাড়ি নেই, সকাল থেকে 1-1.5 ঘন্টার উপর দাঁড়িয়ে আছি, তারপর এসে আবার দাঁড়িয়ে আছি। এই তো এতদিন ধরে কাজ চলছে এখানে, কিন্তু এত তাড়াতাড়ি যদি না সমস্যার সমাধান করে সে তো সমস্যা হবেই।
হুম।
প্রশাসনকে বলছি যা তাড়াতাড়ি যাতে এটা সমস্যার সমাধান করে।
সেখানে এত বড় একটা গুরুত্বপূর্ণ ব্রিজ, সেখানে রেলিং দেওয়া হচ্ছে, কি বলবো, এটা কতটা নিরাপদ?
সেটা তো বলতে পারছি না, সেটা যারা ইঞ্জিনিয়ার আছে, যারা পরীক্ষা নিরীক্ষা করেছে তারা ভালোভাবে বলতে পারবেন কি ব্রিজের পরিস্থিতি, কীভাবে কী কাজ চালাচ্ছেন তারাই জানেন। আজ প্রায় 2 মাস হতে যাচ্ছে ব্রিজে সেরকমভাবে কোনো রকম মানে দেখতে পাচ্ছি না কাজের। সাধারণ মানুষকে প্রচুর হয়রানির মুখে পড়তে হচ্ছে, খুবই অসুবিধার মধ্যে। আমাদের যাতায়াতের সমস্যা হচ্ছে, এই দেখুন না আজকে ওখানে বাস দিয়ে দিয়েছে, তারপরে এখানে কোনো ব্রিজ চলাচল হচ্ছে না, বলছে ব্রিজের উপর রাস্তার কাজ হবে, কীভাবে কী কাজ করছে সেটা প্রশাসনই জানে। আমাদেরকে মানে হয়রানির মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষের। আবার আস্তে আস্তে ওখানে শুনতেও পাচ্ছি যে যাদের এসআইআর এর নাম নেই, ভোটার লিস্টে নাম নেই, তারা হচ্ছে চলে যাচ্ছে, এরকম একটা ছবি তুলে পোস্ট করে দেবে। মানে মিমের মতো একটা তৈরি হচ্ছে মানুষের মনের মধ্যে, এটা আতঙ্ক।
হ্যাঁ, একটা আতঙ্ক সৃষ্টি। আপনার নাম?
উজ্জ্বল গায়ে।
এইগুলো দেখভাল করার অনেক আগেই উচিত ছিল। আর মানে হঠাৎ করে এই মানে আমরা হয়রানি, বিশেষ করে নিত্যযাত্রী আমরা।
হুম।
আর আমি একটা গুরুত্বপূর্ণ জায়গায় মানে চাকরি করি,
হুম।
এই নাইট ডিউটি করে এই হচ্ছে কি আমাকে এতটা হেঁটে হেঁটে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে, নাইট ডিউটি করে আসছি।
আচ্ছা, নাইট ডিউটি করে। আচ্ছা বলুন, এই যে রেলিং দেওয়া হচ্ছে, এটা কি কোনো নিরাপদ আছে?
এবার তো এটা তো টেস্ট করেই যাব যে আমরা তো এটা কিছু বুঝতে পারছি না।
না, কোথাও কি মনে হচ্ছে যে দায় সারা কাজ হচ্ছে?
একদম।
হ্যাঁ,
সেটা তো দেখতে পাচ্ছি।
দায় সারা কাজ। কি চাইছেন?
এটা বিকল্প কিছু না করলে যদি এটা এই ব্রিজটার উপর প্রচুর, হ্যাঁ, এতগুলো ডিস্ট্রিক্টের সঙ্গে কানেক্টেড, তো সেখানে এটা তো অনেক আগেই ভাবা উচিত ছিল। হয়নি, যাই হোক, একটা বিকল্প সেতু আমরা দেখে সবাই চেয়ে আছি।
কষ্ট তো প্রচুর হচ্ছে পাবলিকের, সবারই তো কষ্ট হচ্ছে।
এই যে 3 দিন ধরে পুরো ব্রিজ দিয়ে যান চলাচল বন্ধ থাকবে, কতটা অসুবিধায় পড়বেন? আপনি তো প্রতিবন্ধী।
3 দিন প্রচুর অসুবিধা হবে মানুষের। এইটা হাঁটার কম, একটা টোটো চালালেও তো মানুষের একটা যেতে সম্ভব হতো, তাই না? তাহলে এই মানুষ এত হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, এই বাচ্চা বাচ্চা কত লোক হেঁটে যাচ্ছে, একটা প্রতিবন্ধী অসুস্থ সেও হেঁটে যাচ্ছে।
আপনিও তো প্রতিবন্ধী,
আমি নিজেও প্রতিবন্ধী,
আপনার তো কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে।
কি চাইছেন এখন?
না মেরামত হলে তো প্রচুর লোকের কষ্ট হবে না। চাইছি যে যাতে বিশ্ব তাড়াতাড়ি সুস্থ হয়, মেরামতের কাজ যেন তাড়াতাড়ি চালু হয় দ্রুত।